আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পনেরো ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গিয়েছি কক্সবাজার আর হোটেল the Alam. এই হোটেলে আমরা এসেছি থাকার জন্য। এই হোটেলের পরিবেশ আর রুমগুলি খুবই ভালো, সার্ভিস ভালো। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন পারবেন। এখন আমরা চলে যাব চারতলায় আর রুমগুলো আপনাদেরকে দেখাবো, সো দেখতে থাকুন। এই তো আমরা দুইটা রুম নিয়েছি, আর এটা হচ্ছে এই রুমে আমরা থাকবো। এখানে একটা বারান্দা আছে সুন্দর, তারপর একটা বেড আছে, তারপর একটা ড্রেসিং টেবিলের মতো একটা আছে, সোফা আছে, টেবিল আছে। মানে আমাদের জন্য খুবই ভালো হয়েছে রুমটা। আর একটু ডেকোরেশন আছে, এসি আছে, সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। বারান্দার পাশে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও খুবই পরিষ্কার। তারপর এটা হচ্ছে বারান্দা। বারান্দায় আপনাদেরকে দেখাচ্ছি। রাতের বেলা বারান্দার পরিবেশটা খুবই সুন্দর, দেখতে ভালো লাগে, সুন্দর বাতাস আসে। তারপর বারান্দার সামনে একটি নারকেল গাছ আছে। সো ওয়েদার খুবই ভালো ছিল, এত শীতও ছিল না, এত গরমও ছিল না। তারপর ওরা আমাদেরকে একটা সাবান, তারপরে চারটা শ্যাম্পু, দুইটা ব্রাশ, এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস দিয়ে গিয়েছে, আর একটা টিস্যু।
হোটেলে আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি ডিনার করার জন্য। তারপর আমরা বেশি কিছু খাইনি, তন্দুর রুটি নিয়েছি। আর এই তন্দুর রুটিগুলি খুবই মজার ছিল আর খুবই সফট ছিল। সো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।